আসসালামু আলাইকুম এভরিওয়ান। মানুষ ফুটবল খেলাকে কতটা ভালোবাসে এটা হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ। মানুষ বৃষ্টি মাথায় নিয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে ফুটবল খেলার দিকে। একটি মানুষও সরে যাচ্ছে না এত বৃষ্টির মধ্যেও। এটি শুধু ফুটবলকে ভালোবাসলেই করা যায়। ভাবা যায় যে মানুষ বৃষ্টি হচ্ছে তারপরও একটি মানুষও সরছে না, ফুটবল খেলা দেখতেছে। গ্রাম বাংলার প্রতিটি মানুষেরই পছন্দের শীর্ষে রয়েছে এই ফুটবল খেলা। বাংলার মানুষ খেলাকে যদি ভালো না বাসত তাহলে দূর দূরান্ত থেকে এত মানুষের আগমন ঘটতো না। এবং বৃষ্টিকে মাথায় নিয়ে ফুটবল খেলাকে ভালোবাসে বলেই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই খেলা দেখার জন্য। বৃষ্টি হোক, ঝড় হোক, বাতাস হোক, খেলাকে ভালোবেসে আমরা আসবোই, দেখব এই ফুটবল খেলা। গ্রাম বাংলার অতি প্রিয় খেলা হচ্ছে এই ফুটবল খেলা। মানুষের হৃদয়ে মিশে গেছে ফুটবল খেলা। এখানে কোনো জাতীয় দলের প্লেয়ার না থাকতে পারে, কোনো বিদেশি প্লেয়ারও না থাকতে পারে, তারপরেও প্রতিটি মানুষের হৃদয়ে আছে ভালোবাসা ফুটবলকে ঘিরে। সবসময় ভালোবাসা থাক এই খেলাকে ঘিরে, এই প্রত্যাশা রাখি সবার কাছে।